Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইজ, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা আর আমরা একটু বাইরে বের হয়েছি। আমরা বিকালেই প্ল্যান করে নিয়েছিলাম যে একটু বাইরে যাব, যেহেতু আমরা সারাটা দিন আজকে রুমের ভিতরে, তাই একটু বাইরে আসলাম, একটু চা খাবো, একটু ঘুরবো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমরা চা খাবো, ঘুরবো, দেন আবার বাসায় চলে আসব। তো এখানে একটা মামা চা বানায়, অনেক সুন্দর দুধ চা, সেটা খাওয়ার জন্যই মূলত আমরা বাইরে এসেছি। তো আমরা সেখানে পৌঁছে গেছি, মামার দোকানের কাছে যাচ্ছি। তো মামার দোকানে অনেকটাই ভিড়, তো ভিড় দেখে আমরা সাইডে গিয়ে দাঁড়ালাম। সাইডে গিয়ে মামাকে বললাম আমাদেরকে চা দিতে, তো আমাদের চা দিয়ে দিছে। আমরা দুজন গল্প করতে করতে অনেক মজা করে চা খাচ্ছি। আবহাওয়াটা গাইজ অনেক সুন্দর ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা বাতাস। তো আমরা চা খাওয়া শেষ করলাম। পাশে একটা মামা টিকিয়া বানায় অনেক ভালো, সেই টিকিয়াটা নেওয়ার জন্য আমরা যাচ্ছি। যেহেতু আমরা দুধ চা খেয়েছি, তো টিকিয়াটা আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাব। তো আমাদের পার্সেল রেডি করতেছে। তো রাতের ভিউটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, সব মিলিয়ে অনেক ভালো কাটলো। তো আমরা পার্সেলটা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো এই ছিল আমাদের মিনি ভ্লগ। তো গাইজ, আমাদের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।